হানাফিরা কেন নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ে না তার গোপন রহস্য প্রকাশ করব।
তুমি কতটা মূর্খ, কানা, দাজ্জাল, কাজ্জাব, শয়তান, মিথ্যুক, তার গোপন তথ্য ফাঁস করব। অতএব ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই যে আহলে খবিস দেখতে পেলেন, এই খবিস বক্তব্য দিয়েছে হানাফিদের নামাজই হয় না এবং তারা জান্নাতে যেতে পারবে না। হানাফিরা জান্নাতে যেতে পারবে না, এটা বলার অধিকার তোমাকে কে দিল? এ যে কত বড় কাজ্জাব আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করব। এবার কিছু এই মূর্খ শায়েকের মূর্খ মুরিদরা এসে আমাকে গালিগালাজ করবে যে আমি তাদের শায়েককে গাইলাইছি, অথচ এই শায়েকও কিন্তু আমাদেরকে গালি দিয়েছে। তার একটি অংশ আপনারা দেখুন।
হানাফি মাযহাবের কানা, দাজ্জাল, কাজ্জাব, মিথ্যুক মুফতি সাহেবেরা এই আয়াতের এই আয়াত দিয়ে ফতোয়া প্রদান করেন।
তারা গালি দিলেই আল্লাহর ওলি হয়ে যায়, আর আমরা গালি দিলেই বেদাতি হয়ে যায়। এবার আসুন তিনি কি বলে সেটা আমরা শুনে আসি।
হানাফিরা কেন নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ে না তার গোপন রহস্য প্রকাশ করব। এক নম্বর হচ্ছে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তখন তোমরা নীরবে শোনো, তাহলে তোমাদের উপরে রহমত নাজিল করা হবে। সূরা আরাফ আয়াত 205। এই আয়াতের দলিল দিয়ে হানাফি মাযহাবের কানা, দাজ্জাল, কাজ্জাব, মিথ্যুক মুফতি সাহেবেরা এই আয়াতের এই আয়াত দিয়ে ফতোয়া প্রদান করেন। ইমাম সাহেব যখন নামাজে সূরা ফাতিহা পড়েন তখন মুক্তাদি নীরবে শুনবে। এই কথাটা তাফসির ইবনে কাসির, তাফসিরে জালালাইন, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাসাব, তাফসির ফি জিলালিল কোরআন, তাফসির তাফহিমুল কোরআন, তাফসিরে আহসানুল বায়ান, তাফসিরে রুহুল মাআনি বর্ণিত হয় নাই, তাফসিরে মারিফুল কোরআনেও বর্ণিত হয় নাই।
মূর্খ কোথাকার, এই আয়াতের ব্যাখ্যা তো তোমাদের বাংলা হাদিসের মধ্যেই, বাংলা ওয়েবসাইটের মধ্যেই রয়েছে। তুমি অত দূর খুঁজতে যাও কেন? তোমাদের বাপ দাদাদের তৈরি বাংলা ওয়েবসাইট তোমরা সেটা দেখতে পারো না? তিনাদের বাংলা ওয়েবসাইটেই সূরা আরাফের 204 নম্বর আয়াতের ব্যাখ্যা নামাজকে কেন্দ্র করে করা হয়েছে, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর নাসাই 921 নম্বর হাদিস এবং আবু দাউদ 604 নম্বর হাদিস ওই আয়াতের ব্যাখ্যায় আনা হয়েছে। হাদিসটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম নিযুক্ত হয় তার অনুসরণ করার জন্য, অতএব যখন তিনি তাকবীর বলে তোমরাও তখন তাকবীর বলো, আর যখন তিনি কোরআন তেলাওয়াত করেন তখন তোমরা চুপ থাকো। সম্মানিত দর্শক, ওই আয়াতের ব্যাখ্যায় সুস্পষ্টভাবে এই হাদিসটি এসেছে যে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো। সূরাতুল ফাতিহা এটাও একটা কোরআন, এটাকেও কেরাত বলা হয়।
যখন এই সূরা ফাতিহা তেলাওয়াত করা হয় তখন চুপ থাকার জন্য এই আয়াতের ব্যাখ্যায় তিনারাই তিনাদের ওয়েবসাইটের মধ্যে এনেছেন। তাহলে কিভাবে হানাফি আলেমরা এটাকে বানিয়েছেন, তিনি কিভাবে বললেন এই কথাটা? এখন আসুন সূরাতুল ফাতিহা যে কেরাত, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ করব। সহিহ মুসলিমের 498 নম্বর হাদিস এবং 598 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের 779 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরের মাধ্যমে নামাজ শুরু করতেন এবং আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এর মাধ্যমে কেরাত শুরু করতেন। এই হাদিসের সুস্পষ্ট ভাষায় বোঝা যাচ্ছে যে নবীজি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এর মাধ্যমে কেরাত শুরু করতেন। তাহলে সূরাতুল ফাতিহাটাও কেরাত। আর যখন কেরাত পড়া হয়, আমরা উপরে আয়াত এবং হাদিসের মাধ্যমে জানতে পেলাম যে এই কেরাত তেলাওয়াত করার সময় ইমাম সাহেব যখন তেলাওয়াত করেন তখন আমাদের চুপ থাকতে হবে। তাহলে এই যে কাজ্জাব দাজ্জাল মূর্খ এ যে বলল যে হানাফিরা সূরা ফাতিহা না পড়ার কারণে জান্নাতে যেতে পারবে না এবং তাদের নামাজ কবুল হবে না, এই কথাটা কোরআন হাদিসের বহির্ভূত একটা কথা। তো এই সমস্ত শায়েখদেরকে অনুসরণ করে এক শ্রেণীর লোক আমাকে এসে কমেন্টে গালিগালাজ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আহলে হাদিস ফিতনা থেকে, এই কাজ্জাব দাজ্জালদের ফিতনা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।